নবীজিয়ে ফরমাইতা, বেহেস্তো যাইতে অইলে তিন কাম বুনিয়াদি লাগবো, একটা হালাল রিজেক, 2 নম্বর সুন্নতর উপরে আমল, আর 3 নম্বর জুলুম থাকি বিরত থাকা। সিতম, যন্ত্রণা, সেতানি যেটারে কইন, এলাকার মানষরে, হামসায়ার মানষরে, মহল্লার মানষরে, পাশের ঘরের মানষরে, পাশের বাড়ির মানষরে সিতম দিতা না। ইমাম নববী আলাইহির রাহমায় এই হাদিসর ব্যাখ্যাত লেখরা, "ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু", মানষরে তার জুলুম ও সিতম হইতে রক্ষা করে। বাওয়াইকনর তর্জমাত লেখরা, আল জাউরু ওয়াজ জুলুম, কোনো ধরনর সিতম দিত না, মানষরে জুলুম করতো না। এই কাম থাকি যে মানষরে নিরাপদে রাখবো, অউ এ বেহেস্তো যাইবো। আগর দুইও সিফত আছে, হালাল খাইতরাও, সুন্নত মোতাবেক তান জীবন চলেরও, মগর মানষর লগে বড় সিতম যন্ত্রণা দেইন, এইনও বেহেস্তো যাইতা পারতা নায় প্রথম দিকে। কথা বুঝা গেছে নি ভাই? তো 1 নম্বর শর্ত আনছইন হালাল খানি। খানি যদি হালাল অয় না, বেহেস্ত নাই। এর লাগি আমরা বড় সাবধান থাকতাম। কোরআন শরীফ আল্লায় সতর্ক করছইন, নবী অকলরে হালাল খাও, আমরা হালাল খাইতাম। আল্লায় আমরারে আমলর তৌফিক দেউক, কউক্কা আমিন। তো দুরূদ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর বিষয়র লগে কিছু আলোচনা করিলাম, কারণ এক্সট্রা আলোচনা বেশ করতাম না, 10 মিনিট এর ভিতরে কথা শেষ অই যিবো ইনশাআল্লাহ। আমি মাততাম চাইছিলাম, ভাই অকল আর বুজুর্গ অকল, আমি আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ সূরা আরাফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, "ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক।" ইয়াদ রাখিও দুনিয়ার মানষে যে ওজন এক বস্তু আছে কিয়ামতর দিন আল্লাহর পক্ষ হইতে সঠিক। অন্য আয়াতো আল্লাহ ফরমাইতরা, "নাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা", আমি কিয়ামতর দিন ইনসাফর পাল্লা খাড়া করমু। কোনো মানুষর উপরে কোনো জুলুম অইতো না বিন্দু মাত্র। এক শস্যের দানা পরিমাণ নেকি করলে ওটা মাপা অইবো, এক বিন্দু পরিমাণ গুনাহ করলেও মাপা অইবো। ইমাম ইবনে জরির তবরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, মানুষে যত আমল করে, এগুলা তো বডিআলা নায়। যেমন আপনে কইলা সুবহানাল্লাহ, এই কথার কোনো বডি আকৃতি আছে নি? না। 10 নেকি আপনারে দেওয়া অইছে, এটার কোনো আকৃতি নাই। কিয়ামতর দিন আল্লায় এই সমস্ত সওয়াবরে আকৃতি দিবা, বডি দিবা, জিসম দান করবা। কইন সুবহানাল্লাহ। আপনার আমার আমলরে আল্লায় শরীর দিব, দিয়া ওটা পাল্লাত তুলিয়া মাপিব। ও আল্লায় ফরমাইন, "ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা", কিয়ামতর দিন আমি মাওয়াজিনাল কিসত, ইনসাফর পাল্লা কায়েম করমু, ইনসাফর দাড়ি পাল্লা প্রতিষ্ঠিত করমু। আর ইটা করিয়া সমস্ত মানুষর সমস্ত আমলরে ওজন করমু। সমস্ত মানুষ নায়, মুমিন অকলর আমল, যারা মুমিন নায় অথবা যারা ইমানবিহীন কাম করে, এরার কোনো আমল মাপা অইতো নায়। আল্লায় এরার সম্বন্ধে অন্য জায়গাত ফরমাইছইন, "ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।" তারার কোনো আমল মাপা অইতো নায়। তারে প্রথম ইন্টারভিউ লইব, তুমি আল্লাহরে মানছো না? না। বলে না, বলে যাও দুজখো, আর তোমার সওয়াল জবাব নাই। যে মানছে, এখন তারে আল্লায় রুতবার পজিশন কোনটা দিতা? ফার্স্ট ক্লাস দিতা, না সেকেন্ড ক্লাস, না থার্ড ক্লাস, না এসি, না দুনিয়ার যানবাহন আছে three tier, first class আছে কিনা না? জন্নতো আল্লাহর নবী ফরমাইছইন, কোরআন শরীফে কইছে আট স্তর রইয়া গেছে। সুবহানাল্লাহ। কয়টা স্তর কইলাম? তো সারা সমান অইতাম নি কিন্তু?
ইনো তো আমার গাঁওর মহল্লা অইলে আগর সফো আইয়া খাড়া অইতাম পারে, কেউ আটকাইতা পারতা নায়। জন্নতো আগর সফো হকল বইতা পারতা নায়। যে জওয়ানে জীবনর শুরুর থাকি নমাজো লাগি গেছে, যে কোনোদিন তার চেহারার মধ্যে আল্লাহ নবীর সুন্নত জাহির অইতে, অওয়া শুরু অইতে বাকি থাকি কোনোদিন হস্তক্ষেপ করছে না, যে জীবনের শুরুয়াত থাকি দাড়ির মধ্যে কোনো কর্তন হামলা চালাইছে না, আর যেইন বয়স অনেক অওয়ার পরে শুরু করছইন সে, দুইজন কেমনে সমান অইবা ভাই? সমান অইতা নায়। ওলা, যার আমলর মধ্যে প্রাচুর্য আছে আর আরেকজন আমল কম, মকাম সমান অইতো নায়। আইজ কে চাই না ভালো চেয়ারখানো বইতাম, ভালো ঘরখানো ঘুমাইতাম, মসজিদখানো এসি লাগাইতাম, সবখানো আমরা আরাম চাই। জন্নতো ওলা আরামে আরামে তারতম্য আছে। আল্লায় কইতা, আমি মাপিয়া দিমু ইখান, পজিশন মাপিয়া ঠিক কর। ফরমাইতা, "ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন।" যারা নেকির পাল্লা ভারী অইবো, ইয়াদ রাখো, আমার ওই সমস্ত বান্দারাউ হলো সফলকাম। সুবহানাল্লাহ।